আপনি কি জানেন, যদি দুটি বৃত্ত পরস্পরের বাইরে থাকে তখন কতটি সাধারণ স্পর্শক আঁকা যায়? আসুন সহজ ব্যাখ্যা ও চিত্রসহ এই ভিডিওতে দেখে নিই। প্রথমে আমরা নিচের দুইটি বৃত্ত নিচ্ছি, যেগুলো পরস্পরের বাইরে অবস্থান করছে। এই অবস্থায় প্রথম স্পর্শরেখা, এটাকে বহিঃস্পর্শরেখা বলা হয়। এবার দ্বিতীয় স্পর্শরেখা, এটিকেও বহিঃস্পর্শরেখা বলা হয়। এবার দেখুন অভ্যন্তরীণ স্পর্শরেখা, তৃতীয় স্পর্শরেখা এবং এখন চতুর্থ স্পর্শরেখা। দেখলেন তো, যদি দুটি বৃত্ত পরস্পরের বাইরে থাকে সর্বাধিক চারটি সাধারণ স্পর্শরেখা আঁকা যায়। তবে সব অবস্থায় এমন হয় না। অন্যান্য অবস্থায় কেমন হয় তা আমাদের অন্য ভিডিওতে দেখে নেবেন। এই রকম সহজ ও গাণিতিক কৌশলের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।